লাইনে সেই কুর্মিতলা রেলগেটের কাছে line alignment complete. Kurmitala rail gate যে লাইনের বাঁক ছিল সেই বাঁককে পুরোপুরি স্ট্রেট করে দেওয়া হয়েছে। কুর্মিতলা রেলগেটের কাছে সেই লাইনকে ফাইনালি সেই লাইন অ্যালাইনমেন্ট ও স্ট্রেট করার কাজ সম্পূর্ণ হলো। তো দেখতেই পাচ্ছেন এদিকে প্যাকিংয়ের কাজ চলছে, বিভিন্ন কাজকর্মগুলো করা হচ্ছে, লাইনকে স্ট্রেট করা বিভিন্ন কাজ চলছে, জ্যাক দিয়ে লাইনকে তুলে লাইন মেজারমেন্ট বিভিন্ন কাজ হচ্ছে। আর একদমই কুর্মিতলা রেলগেটের কাছে গিয়ে আপনাদের দেখাবো সেই কুর্মিতলা রেলগেটের কাছে সেই অসাধারণ কাজ চলছে। সেই কুর্মিতলা রেলগেট কিভাবে স্ট্রেট হয়ে গেছে দেখতেই পাবেন সেই দৃশ্য। একদমই এদিকে মুর্শিদাবাদ রেল স্টেশন, স্টেশন থেকে একদমই আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের সেই ছ নম্বর প্ল্যাটফর্মে ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে লাইন, সেই লাইন বরাবর একদমই কাজ চলছে। লাইনে পাথর তুলে দিয়ে লাইনের মাঝে প্যাকিং বিভিন্ন কাজকর্ম হচ্ছে, মেজারমেন্ট সঙ্গে বিভিন্ন কাজ। আর একদমই সেই কুর্মিতলা রেলগেট, রেলগেটের কাছে রেলগেটকে কিভাবে একদমই লাইন যে বাঁক ছিল সেই বাঁককে তুলে দিয়ে একদম স্ট্রেট করা হয়েছে দেখতেই পাবেন। সঙ্গে থাকুন, একদম কুর্মিতলা রেলগেটের কাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি গেট কিভাবে স্ট্রেট হয়ে গেছে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন লাইনকে কিভাবে স্ট্রেট করে চেক করে নেওয়া হচ্ছে পুরো কুর্মিতলা রেলগেটের কাছে, এখানে পুরো লাইন স্ট্রেট।
ছাগলটা কোম্পানি ছাগলগুলো মুখটা ঠিক করলো না।
তো এইভাবে সমস্ত লাইনে জ্যাক দিয়ে একদম লাইনকে তোলার কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে। আর সামনে কুর্মিতলা রেলগেট, সেখানে কাজ হয়েছিল, কিন্তু একদমই কুর্মিতলা রেলগেটের কাছে সেই লাইন যে বাঁক ছিল, আপনারা বলছিলেন যে দাদা বাঁক কবে কমপ্লিট হবে, সেই কুর্মিতলা রেলগেটের বাঁককে পুরোপুরি রেডি করে নেওয়া হলো। সেই কুর্মিতলা রেলগেটের কাছে সেই যে বাঁক পুরো স্ট্রেট, এখান থেকে একদমই ক্যামেরাবন্দি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। একদমই লাইভ সেশন দেখতেই পাচ্ছেন Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে সরাসরি সেই দৃশ্য। Mohan Singh, Malda to Delhi Rajdhani express video update চেষ্টা করবো, না পারলে কিছু করার নেই, কারণ অনেকটা দূরত্বে মালদা গিয়ে সেই ভিডিও করা, বুঝতেই পারছো। রমেনদা ফার্স্ট কমেন্ট, কেমন আছো? ভালো একদমই। শিয়ালদা হাওড়া খড়গপুর রেলওয়ে ডিভিশনের স্টাফ স্পেশাল লোকাল ট্রেনের কি অবস্থা? Agartala Anand Vihar terminal Tejas, good afternoon, একদমই গুড আফটারনুন। দেখতে পাচ্ছেন কুর্মিতলা রেলগেট, সেই কুর্মিতলা রেলগেটের কাছে এখানে যে লাইন অ্যালাইনমেন্ট, এছাড়াও সেই লাইনকে স্ট্রেট করা, তো সেই যে বিশাল বাঁক ছিল, সেই যে টার্নিং বাঁক, বাঁককে পুরোপুরি একদমই রেডি করে দেওয়া হয়েছে কুর্মিতলা রেলগেটের কাছে, পুরো বাঁক স্ট্রেট হয়ে গেল। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেখানে পাথর ফেলে পুরো সেই লাইনকে পুরোপুরি স্ট্রেট করে দিয়ে লাইনের ওপরে পাথর ফেলে তার উপরে একদমই কুচি পাথর দিয়ে ডাস্ট দিয়ে পুরো লাইনকে স্ট্রেট করে দেওয়া হয়েছে। তো এবার যাতায়াতের সুবিধা হবে, সুন্দরভাবে লাইনটি কমপ্লিট করে দেওয়া হলো। কুর্মিতলা রেলগেটের কাছে সেই যে ফাইনাল অ্যালাইনমেন্টের কাজটা সম্পূর্ণ হয়েছে। তো চলছে কাজ, একদমই দেখতেই পাচ্ছেন কুর্মিতলা রেলগেটের কাছে। এখান থেকে একদম দেখানোর চেষ্টা করছি একশো চুয়াল্লিশ নম্বর Kurmitola rail gate. Murshidabad rail station থেকে যে সমস্ত ট্রেনগুলো একদমই কুর্মিতলা রেলগেট পার করে একদম লেফট সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা ধরে একদম নসিপুর ব্রিজ হয়ে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, আর সাইডে লালগোলা শিয়ালদা মেন লাইন দেখতেই পাচ্ছেন, আপ ডাউন লাইন দুটো লাইন একদমই পাশ থেকে আজিমগঞ্জ জংশন পুরো এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে যাচ্ছে। তো সেই দৃশ্য আপনাদের সঙ্গে একদমই দেখানোর চেষ্টা করলাম। সঙ্গে একদমই ব্যাটারি রুম, সেই ব্যাটারি রুমের নির্মাণ দেখতে পেয়েছেন আপনারা। তারপরে রং করে কমপ্লিট করার পরে এখন ব্যাটারি রুমে বিভিন্ন সিগন্যালের কাজগুলো চলছে, দেখতেই পাচ্ছেন একদম লাইভে সেই দৃশ্য। সামনে কুর্মিতলা রেলগেটের কাছে সেই রেলগেট পুরো একদমই সেই যে স্টেট ফাইনাল অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্টের কাজ চলছে। তো কুর্মিতলা রেলগেট পুরোপুরি একদম স্ট্রেট হয়ে গেল। সঙ্গেই থাকবেন, একদম দেখতেই পাবেন সুন্দর দৃশ্য। নসিপুর ব্রিজের দিকে যেতে সেই কুর্মিতলা রেলগেটের ওখানে final alignment complete, line straight পুরো একদম আপনাদের সেই বিভিন্ন আপডেট একদম ভিডিওর মাধ্যমে আসবে, দেখতেই পাবেন, সঙ্গে থাকবেন। আর একদমই লাইভে সেখানে গিয়ে আপনাদের কাজের আপডেটও দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এইদিকে একদম লাইনের দিকে সেই বিভিন্ন কাজকর্মগুলো চলছে, একদম লাইন অ্যালাইনমেন্টের কাজ, জ্যাক দিয়ে লাইনকে ঠিক করার কাজ, বিভিন্ন কাজ চলছে লাইনে, সমস্ত কাজকর্মগুলো হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদমই সেই দ্রুত গতিতে কুর্মিতলা রেলগেটের কাছেও কিন্তু কাজ চলছে। এদিকে মুর্শিদাবাদ স্টেশন থেকে আসা যে লাইন একদম কুর্মিতলা রেলগেট পর্যন্ত এই লাইনে ফাইনাল কাজটা কমপ্লিট করা হচ্ছে। এর পরবর্তী নেক্সট একদমই সেই ট্যাম্পিং মেশিন কবে আসবে সেটাই কিন্তু দেখা, দেখতেই পাবেন, সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন কিভাবে একদমই সেই লাইনকে স্ট্রেট করার জন্য লাইন সুন্দরভাবে কাজ চলছে। পলাশী রামপুরহাট ভাগলপুর প্যাসেঞ্জার চালু করা হোক, একদমই মুর্শিদাবাদ নসিপুর আগে লাইন চালু হোক, তারপরে হবে সব। মুর্শিদাবাদ স্টেশন মডার্নাইজেশনের কি সিচুয়েশন চলছে কাজ সেখানে। ইলেকট্রিক পোল কবে আসবে রমেন দা? একদমই অভিষেক ভট্টাচার্য। ইলেকট্রিক পোলের খবরের জন্য কিন্তু সকলে বসে আছে। তো দেখতেই পাচ্ছেন সেই লাইন অ্যালাইনমেন্টের কাজ চলছে, একদমই সেই মেজারমেন্ট টুলস দিয়ে পুরো লাইনের লেন্থকে পুরো চেক করে তারপরে কিন্তু জ্যাক দিয়ে ওঠা নামানো সমস্ত কাজকর্মগুলো চলছে লাইন জুড়ে। একদমই মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে আসার পরে এই লাইনটা কুর্মিতলা রেলগেট একশো চুয়াল্লিশ নম্বর, সেই কুর্মিতলা রেলগেটের কাছে ফাইনাল অ্যালাইনমেন্ট কমপ্লিট, ওখানে অ্যালাইনমেন্ট কমপ্লিট করে একদমই লাইনকে স্ট্রেট করা হয়েছে। Nashipur underpass update, sorry Chuapur অবশ্যই আসবে পরবর্তী টাইমে। লাঞ্চ করেছো? একদমই নয়, বাড়ি গিয়ে করবো। অভিষেক ভট্টাচার্য, ধন্যবাদ আপনাকে। তো দেখতে পাচ্ছেন সেই কুর্মিতলা রেলগেটের কাছে কাজ চলছে, এখানে একদমই দ্রুত গতিতে চলছে কাজ। দেখতে পাচ্ছেন সেই লাইনকে অ্যালাইনমেন্ট করে স্ট্রেট করার কাজ একদমই কুর্মিতলা রেল গেটের কাছে। দেখতে পাচ্ছেন কিভাবে লাইনকে তোলা হচ্ছে স্ট্রেট করে সুন্দরভাবে। কংক্রিট স্লিপার কি চেঞ্জ করা হবে? যে সমস্ত ড্যামেজ স্লিপার ছিল সেগুলো কিন্তু অলরেডি চেঞ্জ করা হয়েছে। তো ড্যামেজ স্লিপারগুলো চেঞ্জ করা হয়েছে, আর বাদ বাকি স্লিপার মোটামুটি সবই ঠিক আছে একদমই। কারণ যে টাইমে বসানো হয়েছিল তখন কিন্তু স্লিপারগুলো নতুন বসানো হয়েছিল, সেই কারণে কিন্তু এই স্লিপার খুব একটা সমস্যা হবে তা নয়। কারণ মেন লাইনেও দেখতে পাচ্ছেন সেই একই স্লিপার। তো এই লাইনের ওপর থেকে অনেক ট্রেন চলাচল করেছে, কিন্তু এই এই স্লিপারের ওপর থেকে একটাও ট্রেন চলাচল করেনি, শুধুমাত্র সেই গাড়ি আনলোডিং ছাড়া। পাথরের গাড়িগুলো নসিপুর ব্রিজের দিকে গেছে, সেই সমস্ত গাড়ি ছাড়া কিন্তু এই লাইনের ওপরে কোনো ট্রেনেরই আপ ডাউন হয়নি। তো দেখতেই পাচ্ছেন সেই লাইন একদমই সেই কাজ চলছে এই মুহূর্তে। এখন পুরো লাইনের বিভিন্ন অ্যালাইনমেন্টের কাজগুলো কিন্তু হচ্ছে। নসিপুর রেল ব্রিজের দিকে যাওয়ার লাইন মুর্শিদাবাদ স্টেশন থেকে আসছে এদিকে কুর্মিতলা রেলগেটের কাছে।
গেটকে স্ট্রেট করা হলো, তারপর এখন প্যাকিং করে লাইনকে সোজা করার কাজ চলছে। বেথুয়ার কি আপডেট আসবে? অভিষেক ভট্টাচার্য, খুবই পুরনো লাগছে, কিন্তু স্লিপারগুলো তো নতুন না, কারণ দীর্ঘ দশ বছর ধরে পড়ে থাকার পরে কিন্তু একদমই ওরকম লাগছে, কিন্তু স্লিপার সমস্ত ঠিক আছে। যে সমস্ত জায়গায় ড্যামেজ আছে সেগুলোকে চেঞ্জ করা হয়েছে। দেখতে পাচ্ছেন লাইনকে সুন্দরভাবে একদম রেডি করা হচ্ছে। তো বন্ধুগণ, সুন্দর আপডেট একদমই কুর্মিতলা রেলগেটের কাছে, সেই রেলগেটকে সুন্দরভাবে স্ট্রেট করার কাজ এইমাত্র কিন্তু একদমই চলছে। তো যাই হোক, ভালো থাকবেন। আবার পুরো অন্য কোনো ভিডিও আর সমস্ত কিছু। পোল কবে আসবে চলে আসবে বিশ্বজিৎ কুমার মালদা ব্লগ। ওকে, একদমই ভালো থাকবেন। অভিষেক ভট্টাচার্য, রেলওয়ে এখন একটা বড় প্রজেক্ট, কবে সেটা হচ্ছে? Delhi Mumbai, Delhi and Delhi Howrah, Delhi route, কদিন পর ট্রেন চলার সম্ভাবনা, সবই সব কিছু জানতে পারবেন পূর্ব রেলের সেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাবেন। তো সঙ্গে থাকবেন Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে। তো পুরো ফুল ব্লগ আসবে, সঙ্গেই থাকবেন একদম। বাই, ভালো থাকবেন।